বন্ধুরা, একটু থামুন। আপনি ঘন্টার পর ঘন্টা রিল স্ক্রল করে কি ক্লান্ত? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কি মনে হয় আবার সেই একই বোরিং দিন? জানেন, আপনার এই জীবনটা একটা ভাঙা রেকর্ড নয়, কিন্তু আপনি নিজেই প্রতিদিন একই ট্র্যাক বাজিয়ে যাচ্ছেন। আপনি পরিবর্তন চান, কিন্তু কষ্টটা করতে রাজি নন, ঠিক কি না? আমি আপনাকে এক বছরের লক্ষ্যের কথা বলবো না, আমি শুধু আপনার জীবনের একুশটা দিন চাই। কারণ আপনি যদি টানা একুশ দিন একই রুটিন মেনে চলেন, তাহলে সেটা আপনার অভ্যেস হয়ে দাঁড়াবে। আর এই একুশ দিন পর আপনি যে মানুষটা হবেন তাকে দেখে আপনি নিজেই চিনতে পারবেন না। এটা কোনো টিপসের লিস্ট নয়, এটা আপনার নিজের ভেতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তোলার একটা যুদ্ধ কৌশল। ভোর পাঁচটায় আপনার দিন শুরু হবে। কেন পাঁচটা? কারণ গোটা পৃথিবী যখন ঘুমোচ্ছে, আপনি আপনার দিনটাকে দখল করে নিচ্ছেন। এই নীরবতা, এই শান্ত সময়টা, এটা আপনার স্বপ্নের জন্য বরাদ্দ। আপনি আপনার আরামদায়ক বালিশের চেয়ে আপনার স্বপ্নকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এটা আপনার প্রথম বিজয়। সোনার থেকেও মূল্যবান আমাদের এই সময়। ঘুম থেকে উঠে কোনো সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট আপনি দেবেন নিজের জন্য। হয়তো একটা ঠান্ডা জলের ঝাপটা, যা আপনার মস্তিষ্কের সমস্ত অলসতা ধুয়ে দেবে, আপনাকে দেবে দিনের প্রথম ওয়াও ফিলিংস। তারপর আপনি দিনের তিনটি প্রধান লক্ষ্য লিখুন, শুধু তিনটি। যে তিনটি কাজ না করলে আপনার দিনটা ব্যর্থ। এটা হলো আপনার কম্পাস আর আপনার মনোযোগ। এটাই আপনার সবচেয়ে দামি সম্পদ। আগামী একুশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যেস করতে হবে। মানে কি? মানে হলো নব্বই মিনিটের ব্লক। এই নব্বই মিনিটে phone silent, internet off, notification check করা বন্ধ করুন। আপনার নব্বই মিনিটের ফোকাস অন্য কারো আট ঘন্টার অলস্য ভরা কাজের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের নিজের কথা শুনতে ভুলে যাই। প্রতিদিন মাত্র দশ মিনিট নীরবতা, চোখ বন্ধ করুন, শুধু শ্বাস প্রশ্বাস। একে মেডিটেশন বলুন বা নিছক বিশ্রাম, কিন্তু এই নীরবতায় আপনি নিজের দুর্বলতা চিনবেন, ভয়কে দেখবেন, আর আপনার পথ আরও স্পষ্ট হবে। আপনার শরীর হলো আপনার ইঞ্জিন। এই একুশ দিন জাঙ্ক ফুড আউট, চিনি একদম আউট। প্রক্রিয়াজাত খাদ্য আপনার শক্তিকে চুরি করে নেয়। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দীর্ঘ এবং স্থায়ী শক্তি দেবে। আপনার শরীর যখন ধারালো, আপনার মন হবে ছুরির মতো তীক্ষ্ণ।
আপনার সময় যেমন মূল্যবান, আর আপনার সবচেয়ে জীবনের বড় সম্পদ হলো আপনার মনোযোগ। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই একুশ দিন না বলতে শিখুন। যে আপনার এনার্জি নষ্ট করে তাদের না বলুন। অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া স্ক্রলিং তাকে না বলুন। এখন থেকে আপনি আর কন্টেন্টের ভোক্তা নয়, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। সবচেয়ে বড় বাধা হলো ভয়, ব্যর্থতার ভয়। এই একুশ দিন ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। এই একুশ দিন শুধু অ্যাকশান, অ্যাকশান এবং অ্যাকশান। ভয় আপনার কাছে হার মানতে বাধ্য। মনে রাখবেন, এই জার্নিতে খারাপ দিন আসবেই, এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে হাল ছেড়ে দিচ্ছেন, তখন নিজেকে জিজ্ঞেস করুন, কেন শুরু করেছিলাম? একুশ দিন পর আপনি কেমন অনুভব করবেন ভাবুন তো। যে কাজগুলো আগে পাহাড় মনে হতো, সেগুলো এখন নিছক ছোট নুড়ি পাথর লাগবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস আর মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, একুশ দিন পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন, ইস, যদি সেদিন শুরু করতাম। পরিবর্তন হোক এখন থেকে। আপনি কি প্রস্তুত আপনার পুরনো সত্তাকে বিদায় জানানোর জন্য? একুশ দিনের এই চ্যালেঞ্জ আপনি কি করবেন? যদি এই ভিডিও আপনার মনে একটা স্ফুলিঙ্গও জ্বালিয়ে থাকে, তবে প্রমাণ করুন কমেন্টে। কমেন্টে লিখুন হ্যাশট্যাগ একুশ ডে চ্যালেঞ্জ এবং এই বার্তাটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার জীবনে এমন একটা পরিবর্তন দরকার। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কত কথার সঙ্গে থাকুন। ধন্যবাদ।